মুক্তি পাওয়ার দুই সপ্তাহ পরেও দেশের প্রেক্ষাগৃহে এখনও রমরমা রায়হান রাফি পরিচালিত ও শাকিব খান অভিনীত সিনেমা তুফান। দেশের মাটিতে সাফল্য দেখার পর ইতোমধ্যে আন্তর্জাতিক অঙ্গনে বেশ সাড়া ফেলেছে রাফির এই ছবিটি। এরই মধ্যে নতুন এক সুসংবাদ দিলেন রাফি। অদূর আগামীতে নতুন একটি কন্টেন্ট নিয়ে দর্শকদের সামনে হাজির হবেন তিনি। তবে সেটি কোনো সিনেমা নয়, ব্ল্যাক মানি নামে একটি ওয়েব সিরিজ আনছেন এই নির্মাতা। সম্প্রতি বঙ্গর অফিসে প্রতিষ্ঠানটির chief content officer Moshfiqur Rahman মঞ্জুর মধ্যে চুক্তিটি স্বাক্ষর হয়েছে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন মোশফিকুর রহমান। পরে রায়হান রাফি এক পোস্টে জানান, বঙ্গর মাধ্যমে ওয়েব সিরিজ ব্ল্যাক মানি প্রস্তুত হচ্ছে। এ প্রসঙ্গে রাফি গণমাধ্যমকে বলেন, বঙ্গর সাথে এটি আমার প্রথম কাজ। সাধারণত আমি যে ধরনের গল্প পর্দায় বলার চেষ্টা করি, এটি সেটি থেকে অনেকটাই ভিন্ন। বঙ্গর সাথে এরকম একটা প্রজেক্টে কাজ করতে পেরে আমি অনেক আনন্দিত। ব্ল্যাক মানি শুটিং কবে হবে এবং কারা অভিনয় করবে এ প্রসঙ্গে রাফি বলেন, শুটিংয়ে নামতে দেরি আছে। আমার সব কন্টেন্টে কাস্টিংয়ে চমক থাকে, এটিতেও ব্যতিক্রম হবে না।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.